আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো আলু এবং ময়দা দিয়ে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা আপনি চাইলে বিকেলে ঝটপট তৈরি করে নিতে পারেন, আবার চাইলে অতিথি আপ্যায়নও তৈরি করতে পারেন। খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, আপনি চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন এই তেলটা ময়দাটার সাথে ভালো করে একটু ময়ান করে নেব। খুব ভালো করে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিক্স করতে হবে যেন ডোটা পারফেক্ট হয়। আমারটা মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা খুব বেশি সফট বা খুব বেশি হার্ড করার প্রয়োজন নেই, মিডিয়াম একটা ডো হবে। আমার ডোটা মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। একটা সাইডে রেখে দিব। রেখে আমি এই নাস্তাটা তৈরি করার জন্য ভেতরের পুরটা রেডি করে নিব। এখানে আমি 3টে মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোসা ছাড়িয়ে এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিব। আপনি চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। খুব ভালো করে ম্যাশ করতে হবে যেন কোনো আলুর বড় টুকরো না থাকে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। দিয়ে দিলাম হাফ কাপের চাইতে আরও কম পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হালকা মরিচের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন এই সবগুলো আলুর সাথে ভালো করে আমি মেখে নিব। খুব ভালো করে আলুর এই ভর্তাটা তৈরি করতে হবে। আমারটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে একটা সাইডে রেখে দিব। রেখে যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে নিয়ে আসলাম। এখন এই ডোটাকে 1 থেকে 2 মিনিট একটু মথে নিব। আমারটা এমনিতেই ঢেকে রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। এখন একটা বোর্ডের উপরে ডোটাকে রেখে লম্বালম্বি করে আমি একটু লম্বা করে নিব। নিয়ে তারপরে একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিব। আমার এখানে 7 থেকে 8টার মতো লেচি হবে। এখন এই সবগুলো লেচি একটা সাইডে রেখে দিব। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে একটু তেল লাগিয়ে নিব, ভালো করে একটু তেল ব্রাশ করে নিব। নেওয়ার পরে যেই লেচিগুলো রেখেছিলাম সেইখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে চেপে চেপে একটু বড় করে নিব। একটু ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ভালো করে চেপে চেপে একটু বড় করে নিব, রুটির মতো করে নিব। করা হয়ে গেলে মাঝখানে আমি আলুর পুরটা দিয়ে দিব। দিয়ে এইভাবে দুই সাইড দিয়ে এনে এটাকে ভালো করে ফোল্ড করে দিব। খুব ভালো করে সিল করতে হবে যেন ভাজার সময় খুলে না যায়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। আমার একটা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সেমভাবে আমি সবগুলো তৈরি করে নিব। সবগুলো আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলাকে চুলায় ভাজতে চলে যাব। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা একটা করে সবগুলো নাস্তা দিয়ে দিব। একে একে সবগুলো নাস্তা আমি এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে 1 থেকে 2 মিনিট একটু ভেজে এখন একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব। চুলাটা মিডিয়াম লো আঁচে রেখে এগুলাকে ভাজতে হবে। খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে রাখা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভেতর দিয়ে কাঁচাই থেকে যাবে। 2 থেকে 3 বার আমি এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। আমারগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালচে কালার চলে আসছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব। একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নিব চুলা থেকে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে খুবই টেস্টি, উপরে খুবই ক্রিস্পি, ভেতরে আলুর পুরটা অসম্ভব মজার। একবার হলো ট্রাই করে দেখবেন, বাসার সবাই খুবই পছন্দ করবে। আজ তাহলে এ পর্যন্তই, হাজির হয়ে যাব আবারও নতুন রেসিপি নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।